ভোট দেন ওটাই নৌকা। আওয়ামী লীগ ছাড়া এখানে আপনি মানে সবার গ্রহণযোগ্যতা আসলো এটা আমি মনে করি না।
মানে এই যে তওবা কমিশনের কথা যেটা বললেন, মানে এই জায়গাটা একটু কিভাবে এটা সম্ভব? মানে আমি তওবা কমিশনে গিয়ে আমি তওবা করে আসলাম, তাহলে কি মাপ পেয়ে যাবো কিনা, মাপ পাবে কিনা?
না, আমি আপনাকে বলি, আপনি আবার যে কথা নাকি ফুয়াদ ভাই বললেন, যে কথা ফুয়াদ ভাই বললেন, প্রথমে বললেন না যে আপনি কি মাইক্রো প্রশ্নে যাবেন না ম্যাক্রো ইয়ে যাবেন। তো আপনি প্রথম আমাকে যে প্রশ্নটা করেছিলেন ক্ষুদ্র একটা জায়গায় প্রশ্ন করেছিলেন, আমি ওই জায়গাটা উত্তর দিয়েছি।
জি।
উনি কিন্তু পুরো জিনিসটাকে একসঙ্গে বললেন এবং আমি একসঙ্গেই বলি, এই জন্য যেহেতু উনি বলেছেন, উনি এই যে কয়েকটা অপশন দিলেন না,
হুম হুম
অপশনটা আরো বাড়তে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু আমি কিন্তু ওনার অপশনের সঙ্গে দ্বিমত পোষণ করি না।
জি
যে কোনো কিছু একটু হতে পারে। আপনি এবং আমি আজকে হাসনাত যেটা বলতেছে এটাও কিন্তু ওই অপশনগুলোর মধ্যে একটা অপশন। এটা উনি হাসনাত তখন একটা পলিটিক্যাল পার্টির লিডার, সেই হিসেবে তার পার্টির এটা স্ট্যান্ড হতে পারে। আবার ওনার একটা পার্টি আছে, সেই পার্টির আলাদা একটা স্ট্যান্ড হতে পারে, সব পার্টির একটা করে স্ট্যান্ড হতে পারে। এবং সেইগুলি নিয়ে আলোচনা উনি যেটা বললেন যে সেপ্টেম্বর অক্টোবর করতে পারতো, শুরু করতো, একদিনে শেষও হয়ে যেত না। আমারও কিন্তু একটা অপশন আছে, আমারও কিন্তু একটা চিন্তা আছে। আমি আমার চিন্তাটা এই সুযোগে বলতে চাই। আমার চিন্তাটা হলো যে উনি বললেন যে আওয়ামী লীগের যত লোক ইলেকশন করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। আমি মনে করি তার বাইরেও অনেক আছে আওয়ামী লীগের যাদেরকে বিচারের আওতায় আনা উচিত। যেমন ধরেন যারা এমপি ইলেকশন করেছে, এমপি ইলেকশন করেছে একজন, মনোনয়ন পত্র কিনেছে 20 জন, ওই 20টাই শয়তান ভাই, ওগুলো ভালো লোক না, বলে সত্যি কথা বলতে কি ভাই, ভালো লোক না, তারা এই ধান্দাবাজি করতে জন্য আসছে, তো সবার বিচার করেন।
জি
আমি কিন্তু এই কাউকে বলি না আপনি ছাড় দেন, প্রত্যেকটা লোককে, একটা লোককে বিচার করবেন তার কর্মকাণ্ডের কারণে, তার কর্মকাণ্ড ধরে ধরে বিচার করেন। যে এমপি হয়েছে সে ছাড়া কি ওই এলাকায় আর কেউ দুষ্টামি শয়তানি করে নাই?
জি।
আর কেউ কি আপনার বিরোধী দলকে নিপীড়ন করার জন্য কাজ করে নাই, করছে, তাদেরকে বিচার করেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে দল নিষিদ্ধের পক্ষে না, আমার এটা পার্সোনাল অপিনিয়ন, আমি দল নিষিদ্ধের পক্ষে না।
আচ্ছা, কারণ সেটাই আমি জানি, ব্যাখ্যাটা কি কারণ?
কারণটা আমি এটা একটু বলে দিই, 2 মিনিটের মধ্যে, আমি 2 মিনিটের ব্যাখ্যা দিচ্ছি। ধরেন আওয়ামী লীগ গত 30 বছর 40 বছর তার গঠনতন্ত্রে কোনো চেঞ্জ আসছে? আসে নাই তো। 96 যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, 96 যে আওয়ামী লীগ বিজয়ী হলো, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসলো, সে আওয়ামী লীগের গঠনতন্ত্র আজকে আওয়ামী লীগের গঠনতন্ত্র খুব চেঞ্জ হয়ে গেছে? হয় নাই। কিন্তু এটা হলো ইউজারের উপর ডিপেন্ড করছে। 96 যারা দেশ দল চালাইছে যেভাবে চালাইছে, 2009-এ যখন তারা 8-এ যখন তারা বিজয়ী হলো, 9 থেকে ক্ষমতায় আসলো, তখন তাদের মধ্যে চেঞ্জ আসছে, এই লোকগুলো দুষ্ট হয়ে গেছে, এই লোকগুলো স্বৈরাচারী হয়ে গেছে।
জি
একটা বাস যখন একটা অ্যাক্সিডেন্ট করে, আমি এক ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, একটা বাস মনে করেন একটা যাত্রী, এক পথচারীকে মেরে ফেললো, আপনি দৌড়ে যে বাসটাকে থামাইলেন, এখন আপনার কাজটা কি?
জি
আপনার কাজ হলো ড্রাইভারকে ধরে এনে আইনের আওতায় আনা।
রাইট,
আপনি গাড়িটা পড়ে দেবেন,
কিন্তু আমরা তো গাড়ি আসলে পোড়াই দিচ্ছি।
ভুল করি, কারণ ওই গাড়ি তো এর আগে 10 বছর এই এলাকায় মানুষকে সার্ভিস দিছে ভাই, ওই গাড়িটাতে এরপরে সার্ভিস দিবে।
আচ্ছা, ড্রাইভারের ব্যবহারেরটা
দোষটা কি গাড়ির না ড্রাইভারের? ড্রাইভারের দোষ। আমি সেটাই বলছি, এই দলটাকে চালিয়েছে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা।
রাইট।
এই সাঙ্গপাঙ্গদের বিচার করেন, যার যা অপরাধ তার তার বিচার করেন এবং দৃষ্টান্তমূলক বিচার করেন, যা দেখে পরবর্তী জেনারেশন বোঝে যে এই কাজ করলে কি ফল হয়। কিন্তু আপনি দলটাকে নিষিদ্ধ করতে
ইনক্লুসিভ পলিটিক্স বাস্তবায়নের ক্ষেত্রে আওয়ামী লীগকে কি আসলে আনতেই হবে, এইটা একটু বলবেন। সেই সঙ্গে ফুয়াদ ভাই যেটা বললেন যে আওয়ামী লীগ দুমুখ সাপ, যদি এই জায়গাটা একটু আসলে কি দুমুখ সাপ
শুনেন, আসলে দুটো জিনিস না, যদি আপনি ইনক্লুসিভ পলিটিক্স ইলেকশন করেন তাহলে আমি মনে করি যে আওয়ামী লীগকে আনতে হবে, আনতে হবে।
আনতে হবে? আচ্ছা, ব্যাখ্যা কি, কারণটা কি, কেন আনতে?
আওয়ামী লীগ ছাড়া এখানে আপনি মানে সবার গ্রহণযোগ্যতা আসলো এটা আমি মনে করি না। কারণ দেখেন আওয়ামী লীগের মানে
কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে তো ব্যাপক অভিযোগ যেটা উঠে আসছে।
কোন দলের বিরুদ্ধে অভিযোগ নাই রে ভাই? বিএনপির বিরুদ্ধে অভিযোগ নাই, বিএনপির বিরুদ্ধে অভিযোগ নাই।
না, একটা তো ফেসিবাদ আর একটা হলো ইয়া, মানে মাসুদ কামাল ভাই।
জি,
এই যে দিনে দিনে শিশু দল, ওনাদের দল যেটা জাতীয় নাগরিক পার্টি, তার বিরুদ্ধে অভিযোগ নাই, অভিযোগ নাই। কোনো অভিযোগ থাকা এক জিনিস আর দল অ্যাজ এ হোল দল সেটা আরেক জিনিস। আমি আপনাকে বলি শুনেন, আওয়ামী লীগ এই যাবৎকালের ইলেকশন ইতিহাস আপনি দেখেন, আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে হলো 2001 সালের নির্বাচনে, যেগুলি নির্বাচন হয়েছে।
আচ্ছা,
আমার বিবেচনায় নির্বাচন 91, 96, 2001, 2008, বাকিগুলো আমি নির্বাচন বলি না। আমি এই চারটাকে মোটামুটি বাংলাদেশের ইতিহাসে এই ভূখণ্ডের নির্বাচন বলি, বাকিগুলি ইচ্ছা মতো হয়ে গেছে।
মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন ছিল। জি, আচ্ছা
আমার কাছে এই চারটা নির্বাচন গ্রহণযোগ্য মনে হয়। এই চারটার মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে 2001 সালে। সেইবারও তারা ভোট পাইছে 2 কোটি 23 লাখ, সেইবারও তারা 2 কোটি 23 লাখ ভোট পাইছে, যেবার সবচেয়ে কম পাইছে। তো ধরেন আপনি এর মধ্যে গত 16 বছরের এই অন্যায় অবিচারের কারণে নৌকা প্রেমী ভোটারের সংখ্যা অর্ধেক কমে গেছে ধরলাম, তত 1 কোটি ভোটার আছে ভাই। তো 1 কোটি ভোটার অন্য কোনো মার্কায় ভোট দেয় না, এটা রিয়েলিটি।
আচ্ছা,
তো এই 1 কোটি ভোটারের যে অবস্থান, তারা নির্বাচনে যখন যাবে, যেমন আমি গত নির্বাচন সম্পর্কে অথবা তার আগে আমরা কি বলেছি যে ভোট যখন দিতে গেছি আমি একজন ভোটারের জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প ছিল না, আমি কাকে ভোট দিব? যে কজন ছিল ওই যে বলতাম না যে যেখানেই ভোট দেন ওটাই নৌকা, যেটা নাকি অথবা হয়েছে আমি আর ডামি যেটা হয়েছে, আপনি যেখানেই ভোট দেন ওইটাই নৌকা।
হুম হুম,
তো আমার তো বিকল্প থাকা লাগবে। তো 1 কোটি লোকের জন্য আপনার বিকল্প কই? তার চাহিদা অনুযায়ী ভোট ব্যবস্থা করতে পারছেন না। কাজে আমি মনে করি যে জিনিসটা, যে এরাও হয়তো শেষ পর্যন্ত ভোট দিবে না, কিন্তু এরাও শেষ পর্যন্ত নৌকায় ভোট দিবে না, কারণ তারা যখন মাথায় নেবে যে গত 15-16 বছর এরা কি করেছে আমাদের উপর। আওয়ামী লীগের কাছে কিন্তু প্রকৃত আওয়ামী লীগেররাও নির্যাতিত হয়েছে, এটা আমি মনে করি।
আচ্ছা,
ওই নির্যাতিত আওয়ামী লীগের হয়তো আওয়ামী লীগকে ভোট দিবে না এবার। কাজে আপনি আওয়ামী লীগকে থাকতেই দিবেন না, ব্যালটে নামই থাকবে না, এটা আমি সমর্থন করি না। এটার নাম গণতন্ত্র না। আমার বিবেচনায় সবাই আসবে, জনগণ আওয়ামী লীগের অবস্থানটা কোথায় এটা জনগণ বুঝিয়ে দিবে, এবং সেইটাই হবে আওয়ামী লীগের জন্য প্রকৃত নিষিদ্ধকরণ।
রাইট। আচ্ছা,
এবং এটা আপনি দেখেন একটা কথা ভাই, মুসলিম লীগ তো দেশের দল একটা আছে, আছে না, ওটা কেউ নিষিদ্ধ করছে? কয় নাই তো, ভোট পায় কটা? আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ যে কাজ করছে তারা ওই মুসলিম লীগ হওয়ার মতো অবস্থানে চলে গেছে কিনা তার পরীক্ষাটা নির্বাচনের মাধ্যমে হওয়া উচিত।
রহমান তুহিন বলেছিলেন যে হিটলাররা থাকলে হয়তো মাসুদ কামালকে খুঁজতেন, তারা আপনার সমর্থন চাইতেন। সে বিষয়ে যদি আপনি কিছু বলতে চান বলবেন। আর একটা যেটা প্রশ্ন, মূল প্রশ্ন, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে দেশে বিদেশে প্রভাব পড়বে কিনা?
এখন আমি আবারও বলি, উনি যেটা বলছেন সেটা হ্যাঁ ঠিক আছে, ওনার ইমোশন থেকে উনি বলেছেন, ওনার ফিলিংস থেকে উনি বলেছেন, কোনো সমস্যা নেই। হিটলার আমাকে খুঁজতেন কিনা সেটা আমি জানি না। তো একটা জিনিস হলো কি, আমার একটা বেসিক ই আছে, আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে না, যতক্ষণ পর্যন্ত সেই রাজনৈতিক দলটা আমাদের মানে রাষ্ট্রীয় অস্তিত্বের বিপক্ষে না যাচ্ছে। কথাটা আমার কাছে ক্লিয়ার।
আচ্ছা,
রাষ্ট্রদ্রোহিতা করলে সেটা একটা ব্যাপার, আর রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কি না হবে এটা বলার এখতিয়ার কোনো একক ব্যক্তির হাতে নাই, একক পার্টির হাতেও নাই। আপনি কে বলবেন তুমি নিষিদ্ধ? কে আপনি? নিষিদ্ধ করতে পারে একমাত্র জনগণ। পুরা পপুলেশন, আমাদের পুরা দেশে যারা সিটিজেন আছে, জনগণ আছে, তারা সিদ্ধান্ত নেবে, তারা সিদ্ধান্ত নেবে কে থাকবে কে থাকবে না।
সেটাই বিএনপি সেই কথাই বলছে। জি, আচ্ছা,
আপনি কে বলে দেওয়ার?
ওটা কিভাবে জনগণের মতটা আমি জানবো কিভাবে, বুঝবো কিভাবে?
এবং আমি বলি আপনাকে, জনগণের মতটা আপনি কিভাবে ধারণ করেন?
জি,
জনগণের মত জানার একমাত্র উপায় হলো ইলেকশন।
আচ্ছা,
জনগণ কি চায়? আমি বলি না জনগণ এটা চায়, আরে কোন জনগণ চায়? আপনি কয়জন জনগণের সঙ্গে আলাপ করছেন? এই দেশে 18 কোটি জনগণ, আপনি যদি প্রতিদিন 10 জনকে জনগণের সঙ্গে আলাপ করেন, তাও আপনি সারা জীবনে এই জনগণের সঙ্গে আলাপ শেষ করতে পারবেন না। তার আগে আপনি মারা যাবেন।
তাহলে সিস্টেমের মধ্যে আসতে হবে, নির্বাচনটাকে সমাধান মনে করছেন?
সিস্টেমটা কি? নির্বাচন, একমাত্র সিস্টেম নির্বাচন।
জি
নির্বাচনের মাধ্যমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে জনগণ কাকে চায় কাকে চায় না। আপনি কেউ না।
নাৎসি বাহিনী কি নির্বাচনের মাধ্যমে নিষিদ্ধ হয়েছিল?
নাৎসি আমাদের উদাহরণ, ওটা কি কোরআন শরীফ নাকি ভাই? ওটা কি কোরআন শরীফ?
ফেসিস্ট পার্টি কি হলো এভাবে নিষিদ্ধ হয়েছে?
শুনেন, জার্মানির কি হয়েছে ওটা কি আমার জন্য উদাহরণ?
না, আমাদের তো
আমি কিরকম হবো? আমি আমার মতো চলবো, আমার দেশ আমার মতো চলবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কি হয়েছে এখানে?
তার থেকে তো ভয়ঙ্কর ঘটনা ঘটছে।
তাহলে কোনটা ভয়ঙ্কর না ভয়ঙ্কর আপনি বলবেন একভাবে, জনগণ বলবে আরেকভাবে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিজের
জনগণের সিদ্ধান্ত আপনি নিতে পারেন না, এই এখতিয়ার আপনাকে কেউ দেয় নাই।
জনগণ 5 আগস্ট রায় দিয়ে দিয়েছে উৎখাত করে আওয়ামী লীগ।
তা আপনি তো বলতেছেন এটা আপনার কথা, আসেন ইলেকশনে। জনগণ তো এই 5ই জুলাইয়ের সবাই আপনার সঙ্গে, এই 5ই আগস্টের সবাই আপনার সঙ্গে ছিল। ইলেকশন করেন না, দেখি না কয়টা সিট পান। আসেন না রে ভাই, তখন দেখবেন জনগণ কোন দিকে চলে গেছে।
সেটা তো ইলেকশনের তো একটা রোডম্যাপ।
5ই আগস্টে 5টা সিট পান কিনা দেখেন না ভাই। জনগণ বলে না, আপনি বলবেন, আপনি গাইড আছেন, আপনি বলতেছেন, কিন্তু জনগণ পাবলিকের কাছে যান, দেখেন পাবলিক কি বলে। আপনাকে ইলেকশনই করতে দিবেন না। কে ভাই আপনি?
আপনি কে বলেন, কে কোন অথরিটিতে আপনি বলতেছেন? আপনি মনে করতেছেন, ঠিক আছে, আপনি মনে করতেছেন, জনগণ কি মনে করতেছে, একটা রিক্সাওয়ালা কি মনে করতেছে, ওই রিক্সাওয়ালার এক ভোট, আপনার এক ভোট।
জি অবশ্যই।
রিক্সাওয়ালার মতামতকে দেশে গুরুত্ব দিতে হবে, সে কি বলে দেখতে হবে আপনাকে। কাজে সবার দায়িত্ব আপনি নিয়ে নিয়েন না যে আমি বলছি জনগণ এটা চায় না, আপনি জানেন না এটা।
আচ্ছা।
কাজে।